বোনের বাসায় আসলাম, বোয়াল মাছ খাবে, তো আমাকে দিয়ে রান্না করাবে, সব রেডি করে রাখছে, আমাকে দিয়ে রান্না করাবে। আমার হাতের বোয়াল মাছ নাকি অনেক মজার। আসলে কি মজার নাকি আমাকে দিয়ে রান্না করানোর উদ্দেশ্য। খাইয়ে দাও। তো চুলাটা অন করে দিলাম, অন করে দিলাম। পেঁয়াজ কেটে রেখেছে, সব পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিলাম তেল। পেঁয়াজটা হচ্ছে ফ্রোজেন করা পেঁয়াজ। আর পেঁয়াজ লাগবো না, টমেটো দিলে তো লাগবে না। মাছটা এই পাশে। যাই হোক, এত শখ করে আমার হাতে খেতে যাচ্ছে, রান্না যেন মজার হয়। তো এখন হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিব আর লবণ দিব। আমি কাঁচামরিচ আস্ত দিলে ভালো লাগবো। একটু মরিচ বেশি করে দিলে ভালো লাগবে। লবণ দাও। লবণ দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম, মশলাটা কষায় নেব। পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি শীতের দিনে খেতে অনেক মজা।
ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কাঁচামরিচ দাও, টমেটো দিয়ে দিলাম, দাও কাঁচামরিচ, টমেটো, মশলাটা আরো কষানো হবে। এই যে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো ধুতে ধুতে নরম বানায় ফেলছে। আছে তো। এই যে হয়ে গেছে, এখন শুধু দেওয়ার বাকি আছে হচ্ছে ধনে পাতা। এটা হইতে থাক। এই যে আমাদের বোয়াল মাছ রান্না, দোয়া করবেন। আমার হাতে খেতে চেয়েছিল যেন অনেক বেশি মজার হয়। আর বাকি হলো ধনিয়া পাতা, ধনিয়া পাতা আমাদের এলাকায় বললে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিয়ে দিলেই রান্না ডান। হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে চলে যাব শ্বশুর বাড়িতে, বেড়াতে যাচ্ছি। বাচ্চাদের পরীক্ষা শেষ। আরিশা সোনাটাকে রেখে যাচ্ছি, আরিশের সাথে একটা ছবি তুলে যাই। আরিশা পাখিটাকে রেখে যাচ্ছি। আমরা রেডি হয়ে গেছি, বাসাও গুছানো হয়ে গেছে। এখন হচ্ছে ড্রাইভার আসলেই বের হয়ে যাব। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি, এবার আমি হচ্ছে প্রথমে একা একা হচ্ছে শ্বশুরবাড়িতে যাচ্ছি। আদারওয়াইজ কখনোই একা শ্বশুরবাড়িতে যাওয়া হয় নাই। 18 বছরে কখনোই শ্বশুরবাড়িতে একা যাইনি। তো এবার হচ্ছে আমার হাজবেন্ড সাইডে থাকার কারণে হচ্ছে এবার হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে একা একা, বাচ্চাদেরকে একা না, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি আর কি। মানে আমি প্রথম হাজবেন্ডকে ছাড়া আর কি শ্বশুরবাড়িতে যাচ্ছি, এটি বোঝাতে চেয়েছিলাম। তো সবসময় দেখা যাচ্ছে যে আমার হাজবেন্ডের সব মানে হাজবেন্ডের সাথেই যাওয়া হয়, এভাবে একা কখনোই যাওয়া হয় নাই। আর এখন একটু পরে বের হয়ে যাব। আর এই যে বাসা টাসা সব গোছানো শেষ। আর আরিশা ভালো থাকো, হ্যাঁ? খালামণির অনেক ঠান্ডা লেগে গেছে, তাই না?
হুম।
এই যে জুতা পরছো, জুতা মোজা পরে রাখো, নাহলে কিন্তু অনেক ঠান্ডা লেগে যাবে। আমি কিন্তু জুতা পরা, তারপরে কিন্তু আমার অনেক ঠান্ডা লেগে গেছে, জানো?
কালকে অনেক শীত ছিল,
কালকে অনেক শীত ছিল, আজকে তাও একটু রোদ উঠছে, কালকে অনেক শীত ছিল,
কিন্তু রোদই উঠে নাই।
রোদও ছিল না।
এই অবস্থা। তো গুছগাছ করলাম, করে এখন হচ্ছে ড্রাইভার আসলেই হচ্ছে আমরা বের হব। তো ফাইনাল চেক করে নিয়ে তো চাদর ফেলে যাচ্ছিলাম। শীতের দিনে আসলে কাপড় লাগে বেশি, শীতের দিনে কাপড় লাগে বেশি, আর ব্যাগট্যাগও বেশি লাগে। এখন যত কম কাপড় চোপড় নেওয়া যায় সব মানে ওইভাবে আর কি নিয়েছে। বাচ্চাদের কাপড় তো একটু বেশিই লাগে। আর এই পাশে হচ্ছে সব ক্লিন টিন করে এরকম করে রেখে গেছে। কালকে আমার হেল্পিং হ্যান্ড এসে সব গুছায় রাখবে। তো সব কিছু ক্লিন টিন করে গেলাম। এই যে এখানে এগুলো কালকে এসে ও গুছাবে, আমার হেল্পিং হ্যান্ড এসে গুছাবে। তো বাসাতে হচ্ছে ফাইনাল সবকিছু। আর আমার বোন তো পাশে আছে, আমার আম্মু আছে, ওরা তো আছে, সমস্যা হবে না। তো আমার সাথেই থাকুন পুরো ব্লগটা জুড়ে। আশা করি আমার এই জার্নিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো, তো ঠিক আছে, এখন আপাতত রাখছি, পরে আবার। জায়ান তুমি রেডি? এই যে আমার জায়ান রেডি, এদিকে আসো জায়ান, আসো। এই যে আমার জায়ান বাবাটা রেডি হয়ে গেছে।
Jan 20.
তো এই যে কুশনগুলো ঠিক করো তো একটু, কুশনগুলো একটু ঠিক করে রাখো,
Bye bye.
ঠিক আছে। বাসা থেকে বের হচ্ছি, খুবই খারাপ অবস্থা। নয়তলা থেকে সিঁড়ি দিয়ে নামতে হচ্ছে, তারপরে হচ্ছে ব্যাগ সহ। তো ড্রাইভারকে বললাম নয়তলায় আসবে কে, তো ব্যাগগুলো নিয়ে নামতে হচ্ছে। তারপরে হচ্ছে ফ্রুটস টুটস কিনতে হবে। তো ক্যামেরাটা এখানে রেখে দিচ্ছি। দেখো জামা পড়ো না, আমার কাছে দাও একটা ব্যাগ। আজকে সারাদিন কারেন্ট থাকবে না, আর সেই জন্য হচ্ছে 9টার মধ্যেই হচ্ছে কারেন্ট চলে গেছে। আর জেনারেটরেরও তেল শেষ হয়ে গেছে, যার ফলে লিফট বন্ধ ছিল। আমাদের নয়তলা থেকে সিঁড়ি ভেঙে নামতে হলো। তো গাড়িতে উঠে এরপর একটু ফ্রুটস দেখলাম, কিন্তু আমার কোনো ফল এখানে অরেঞ্জগুলো পছন্দ হচ্ছিল না। পরে ভাবলাম যে টাঙ্গাইল থেকেই নিয়ে যাব। আর আমি টাঙ্গাইলের জন্য হচ্ছে টাঙ্গাইল থেকে ফ্রুটস কিনেছিলাম। আর এইখান থেকে হচ্ছে হক থেকে হচ্ছে কেক, তারপরে বিস্কিট এগুলো নিয়ে যাই, যে বিকেলে খাবো না, এই জন্য হচ্ছে এখান থেকেই নিয়ে যাই। তো এই ছিল হচ্ছে কেনাকাটা। হকের বিস্কিটগুলো তো মজা, তো ভাবলাম যে বাবার জন্য সল্টেস বিস্কুটটা পছন্দ করে, তো বিস্কিটটা নিয়ে গেলাম। এই যে আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছি। তো জায়ান, তোমার কেমন লাগছে আমরা যে বাবাকে ছাড়া দাদার বাসায় যাচ্ছি?
পতা বাবা তো দাদা বাসায়।
তো দাদার বাসায় নাই, বাবা তো সাইডে গেছে।
তাহলে কই? সাইটে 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 প্রতিদিন।
চশমা, এই চশমা কি আমারটা পড়ছে গোল্ডেন কালার?
হুম। হ্যাঁ, আমার চশমাই নাই।
তো আমরা এখনো ঢাকার ভিতরে, ঢাকা থেকে এখনো বের হই নাই।
তিনটা চশমার কালার সেম।
ঠান্ডা লাগছে অনেক।
মানে।